সংসার জ্বালায় জর্জরিত হয়ে একজন মাস্টারমশাই ঠিক করলেন তিনি তার শরীরটা ত্যাগ করবেন এবং বেছে নিলেন দক্ষিণেশ্বরকে। একদিন তিনি বিকেলবেলায় দক্ষিণেশ্বরে এসছেন, তখনও সূর্যাস্ত হতে দেরি আছে, লোকজন চলাফেরা করছে। তাই তিনি কি করলেন যে সন্ধে নামলেই তিনি গঙ্গায় ঝাঁপ দেবেন। তাই তিনি ভবতারিণীর মন্দির, শিব মন্দির এবং রাধা মাধবের মন্দিরে প্রণাম করছেন। হঠাৎ তিনি দেখলেন যে একটা ঘরের বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে এবং ঘরের ভেতরে কি যেন হচ্ছে। তিনি উঁকি মেরে দেখলেন যে একটি খাটের ওপরে একজন মানুষ বসে আছেন এবং তিনি অনর্গল ঈশ্বরীয় কথা বলছেন, সবাই মুগ্ধ হয়ে শুনছেন এবং তিনি যা আলোচনা করছেন এ যেন মাস্টারেরই মনের কথা। তার এই মনের এই জ্বালা, আত্মহননের যে অভিসন্ধি, তা আস্তে আস্তে দূরীভূত হলো। তিনি ভাবলেন এ যেন স্বয়ং শুকদেব ভাগবত কথা আলোচনা করছেন, এই মানুষটিকে তার সঙ্গে একটু পরিচয় করতে হবে। তিনি সন্ধেবেলায় এদিক ওদিক ঘুরে যখন আসলেন এবং সে মানুষটির সঙ্গে তার পরিচয় হলো। সে মানুষটি হচ্ছেন আমাদের ভগবান শ্রীরামকৃষ্ণ। তিনি তার এই আদিষ্ট সন্তানটিকে কিন্তু চিনে নিয়েছেন। তার লীলা সম্বরণের আর মাত্র চারটি বছর আছে। তিনি ডাক দিয়েছিলেন, ওরে তোরা কে কোথায় আছিস, এবার তোরা চলে আয়। এক এক করে নবীন ভক্তরা আসছেন, গৃহীরা আসছেন, এবার এই মাস্টার এসছেন। তিনি মাস্টারকে কিছু উপদেশ দিলেন এবং বললেন, আবার এসো। আর এই আশাটাই হলো বিরাট একটা প্লাবন জগৎ পেল শ্রীমকে, শ্রী মহেন্দ্র গুপ্তকে, যার হাত দিয়েই ঠাকুর রচনা করিয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এবং তারই থেকে যেটা উল্লেখ তিনি করে গেলেন না, মাত্র একটা ডায়েরিতে লিপিবদ্ধ করে গেলেন শ্রীরামকৃষ্ণের অন্তলীলা আমরা পেলাম। আর সেই অন্তলীলাকেই অবলম্বন করে আজ আমরা চোদ্দই কার্তিক বারোশো বিরানব্বই আঠারোশো পঁচাশির উনত্রিশে অক্টোবরের একটা দিনে এসে পৌঁছালাম। সেখানে আমরা দেখছি যে ডাক্তার সরকার ঠাকুরের নাড়ি পরীক্ষা করছেন এবং তার গলরোগের খোঁজখবর নিচ্ছেন।
এবং তিনি ঈশ্বর প্রসঙ্গ শ্রবণ করছেন ঠাকুরের মুখে। তিনি বলছেন যে ডাক্তার ভাদুড়ির মতে জগৎ স্বপ্নবৎ, এবং ডাক্তার সরকারের প্রতিবাদ করছেন। তিনি বলেন, I can not believe that God is real and creation is unreal. ঈশ্বর সত্য আর তার সৃষ্টি মিথ্যা, এ আমি বিশ্বাস করতে পারি না। শ্রীরামকৃষ্ণ বলেন, এ বেশ ভাব, তুমি প্রভু আমি দাস। যতক্ষণ দেহ সত্য বলে বোধ আছে, আমি তুমি আছে, ততক্ষণ সেব্য সেবক ভাবই ভালো। আমি সেই, এ বুদ্ধি ভালো নয়। আর কি জানো, এক পাশ থেকে ঘরকে দেখছি এও যা, আর ঘরের মধ্য থেকে ঘরকে দেখছি সেও তাই। অন্যান্য কথা চলতে থাকে। তার মধ্যে শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকারকে লক্ষ্য করে বলেন, আপনি নাকি বলেছ ইনি পাগল। ঠাকুর তো ঠিক গুছিয়ে কথা বলতে পারেন না, তিনি তাই বলছেন। তার বলা উচিত ছিল যে আপনি নাকি বলেছেন বা তুমি নাকি বলেছ যে আমি পাগল। তিনি বলছেন আপনি নাকি বলেছ ইনি পাগল। তাই এরা মাস্টার প্রভৃতির দিকে তাকিয়ে এই কথাটা বলার জন্য তোমার কাছে তারা যেতে চায় না, তোমার প্রতি তারা একটু বিরূপ হয়েছে, যেহেতু তুমি আমাকে পাগল বলেছ। ডাক্তার সরকার মাস্টার মশাইয়ের দিকে তাকিয়ে বলেন, কই, তবে হয়তো অহংকারে বলে ফেলেছি যে ইনি পাগল, আমাকে ক্ষমা করো। কিন্তু ঠাকুর, তুমি এত লোককে পায়ের ধুলো দিতে দিচ্ছ কেন বলো তো? মাস্টার মশাই বলেন, তিনি যদি পায়ের ধুলো না দেন তাহলে লোকে তো কাঁদবে। ডাক্তার সরকার বলেন, তাদের ভুল বুঝিয়ে দেওয়া উচিত। মাস্টার মশাইয়ের বক্তব্য, কেন? সর্বভূতে নারায়ণ। ডাক্তার সরকার বলেন, তাতে আমার আপত্তি নাই, সবাইকে করো। মাস্টারমশাই তখন বলেন, কোনো কোনো মানুষে বেশি প্রকাশ। জল সব জায়গায় আছে, কিন্তু পুকুরে, নদীতে, সমুদ্রে তো তার বিশেষ প্রকাশ। ডাক্তার সরকার বলেন, তাতে আমি রাজি আছি, তবে গড বলো কেন এনকে?
মাস্টারমশাই আবার বলেন যে আমরা পরস্পর আমরা পরস্পরকে পরস্পর নমস্কার করি কেন বলুন তো? যে সকলের হৃদয় মধ্যে সে নারায়ণ আছেন বলেই তো আমরা একে অপরকে নমস্কার করি। আপনি তো ওইসব বেশি ভাবেনও না, দেখেনই নিয়ে, তাই জন্য আপনার এই বোধটা মনে হয় ঠিকভাবে আসছে না। এখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ মধ্যস্থ হয়ে ডাক্তার সরকারকে বলেন যে কোনো কোনো জিনিসে বেশি প্রকাশ। আপনাকে তো বলেছি সূর্যের রশ্মি মাটিতে একরকম পড়ে, গাছে একরকম পড়ে, আবার আরশিতে আর এক রকম। আরশিতে কিন্তু কিছু বেশি প্রকাশ। এই দেখো না, প্রহ্লাদাদি আর এরা কি সমান? প্রহ্লাদের মন প্রাণ সব তাতে সমর্পণ হয়েছিল। ডাক্তার সরকার ও সকলে চুপ করে বসে থাকেন। শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকারকে বলেন, দেখো তোমার এখানের উপর টান আছে, তুমি আমাকে বলেছ যে তোমায় ভালোবাসি। ডাক্তার সরকার বলেন, তুমি চাইল্ড অফ নেচার, তাই এত বলি। লোকে পায়ে হাত দিয়ে নমস্কার করে, এতে কিন্তু আমার কষ্ট হয়। মনে করি এমন ভালো লোকটাকে খারাপ করে দিচ্ছে। কেশব সেনকে জানো, তার চেলারা ওইসব করে ওনার বারোটা বাজিয়ে দিয়েছিল। আমার মনে হয় তোমারও কিন্তু বারোটা বাজতে আর বেশি দিন দেরি নেই। শ্রীরামকৃষ্ণের মতে ভক্ত তিন শ্রেণীর। তিনি প্রত্যেক শ্রেণীর ভক্তের ঈশ্বর ও তার সৃষ্টি সম্বন্ধে বিভিন্ন ভাব বুঝিয়ে বলেন। শ্রীরামকৃষ্ণের ঈশ্বরীয় ভাব লেগেই থাকে, আর তাতে অসুখ বাড়বার সম্ভাবনা। ডাক্তার সরকার তাকে বলেন, ভাবটাকে চেপে রাখবে, আমার কিন্তু খুব ভয় হয় জানো, কিন্তু তোমাকে বলি, কিন্তু তুমি কিছুই শুনছো না। ছোট নরেন সহাস্যে বলেন, ভাব যদি আরেকটু বাড়ে ঠাকুরের, তবে আপনি কি করবেন? ডাক্তার বলেন, কন্ট্রোলিং পাওয়ার বাড়াতে হবে ওকে, ভাবটাকে চেপে রাখতে হবে। শ্রীরামকৃষ্ণ বলেন, সে তো আপনি বলছো। অন্যান্য কথার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের দিকে দৃষ্টিপাত করে ডাক্তার সরকারকে দেখিয়ে সহাস্যে বলেন, দেখো, সিদ্ধ হলে জিনিস নরম হয়। ইনি আগে কিন্তু খুব শক্ত ছিলেন, এখন ভিতর থেকে একটু নরম হচ্ছেন। ডাক্তার বলেন, সিদ্ধ হলে উপর থেকেই নরম হয়, কিন্তু আমার আর এ যাত্রায় তা হলো না। সকলে হেসে ওঠেন। ডাক্তার সরকার বিদায় নেবার পূর্বে আবার পুরানো প্রসঙ্গ উত্থাপন উত্থাপনটা করলেন। তিনি শ্রীরামকৃষ্ণ বলেন, যে তোমাকে কিন্তু আর যেন কেউ প্রণাম না করে, তুমি কিন্তু বারণ করে দেবে। ওই একই কথা, তোমাকে যেন কেউ প্রণাম না করে। শ্রীরামকৃষ্ণ বলেন, সবাই কি অখণ্ড সচ্চিদানন্দকে ধরতে পারে গো? ডাক্তার সরকার বলেন, তা বলে যা ঠিক মত তা বলবে না, যেসব প্রণাম টনাম আমাকে করবে না। শ্রীরামকৃষ্ণ বলেন, রুচি ভেদে আর অধিকার ভেদ আছে। ডাক্তার সরকার প্রশ্ন করেন, সে আবার কি? শ্রীরামকৃষ্ণ বলেন, রুচিভেদ কিরকম জানো? কেউ মাছটা ঝোলে খায়, কেউ ভাজা খায়, কেউ মাছের অম্বল খায়, কেউ মাছের পোলাও খায়, আর অধিকারী ভেদ। আমি বলি, আগে কলা গাছ বিঁধতে শেখো, তারপর সলতে, তারপর পাখি উড়ে যাচ্ছে তাকে বেঁধো। অপূর্ব কথা। ডাক্তার সরকার চলে যান, সন্ধ্যা হয়েছে। শ্রীরামকৃষ্ণ ঈশ্বর চিন্তায় মগ্ন হয়ে গভীর সমাধি মার্গে আবার প্রবেশ করলেন। আমরাও তার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে বিশ্রাম করছি। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।